নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্না বান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ফুচকার টক জল ও মন মাতানো আলু মাখা রেসিপি নিয়ে। ফুচকা ছোট থেকে বড় আমাদের সবার খুব প্রিয়। শেষ পর্যন্ত আপনারা দেখুন, জিভে জল আসবেই আসবে। চলুন বন্ধুরা, দেখে নিই আজকে রেসিপিটা। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি ছোলা মটর। 5 থেকে 6 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলোকে সেদ্ধ করে নেব। একটা প্রেসার কুকারে 4টে আলু নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেব 1 চামচ লবণ। এবারে প্রেসার কুকারে ঢাকাটা আটকে আমি সিদ্ধ করে নেব। এখন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব 3 চামচ গোটা ধনে। ধনেগুলোকে এভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে ভালো করে নেড়ে নেব ধনেগুলোকে। ধনেগুলো যখন ফাটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেবো 2 চামচ। আর জিরেগুলো ধনের সাথে ভালো করে মিশিয়ে নেব এভাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তাওয়াটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন এখানে ভাজা মশলা রেডি, আমি গুঁড়ো করে নেব। এখানে আমি বাজারের ফুচকা নিয়ে এসেছি, প্যাকেটে যে ফুচকাগুলো পাওয়া যায় এগুলো নিয়ে এসেছি। আপনারা চাইলে বাড়িতে ফুচকা বানিয়ে নিতে পারেন। ফুচকা ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার ফুচকাগুলো দিয়ে দেব। দিয়ে এভাবে নাড়িয়ে নিয়ে নাড়াবো ভালো করে, খুন্তি দিয়ে এভাবে নাড়িয়ে নেব। দেখুন ফুচকাগুলো ভাজা রেডি হয়ে গেছে। এবার তুলে নেব। যে ফুচকাগুলো ফোলেনি সেগুলো আমি চুরমুর করে নেব। আবারও আমি ফুচকা দিয়ে দেবো তেলের মধ্যে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে ফুচকাগুলো ভেজে নেব। দেখুন ফুচকাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। যে ফুচকাগুলো ফোলেনি সেগুলোকে আমি চুরমুর বানাবো। ফুচকাগুলো তুলে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গন্ধরাজ লেবুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, নিয়েছি সিদ্ধ করে রাখা ছোলা মটর। আর আলুগুলোকে আমি নিয়ে নেব, আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব এইভাবে। আলুগুলোর খোসাগুলো এইভাবে ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন আমার সবকটা আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ম্যাশার নিয়েছি, ম্যাশারের সাহায্যে এভাবে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। দেখুন আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। আবার একটু ভালো করে মেখে নেব। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আপনারা চাইলে পেঁয়াজ কুচি নাও দিতে পারেন। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, যেহেতু বাচ্চারা খাবে ঝালটা একটু কম দেবো। দিয়ে দেবো 1 চামচ লবণ। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ছোলা মটর। ছোলা মটর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা। দিয়ে দেবো 1 চামচ বিট লবণ। দিয়ে দেবো লেবুর রস। দিয়ে দেবো ভাজা মশলা, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। এখানে আমি 1.5 চামচ ভাজা মশলা দিলাম। এই সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা বাটিতে আমি তেঁতুল 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে তেঁতুলটা নিয়ে নেব, নিয়ে এইভাবে ভালো করে কষলে কষলে তেঁতুলের পাল্প, তেঁতুলের যে কচ্ছা থাকে সেটা আমি বের করে নেব। এভাবে কষলে কষলে ভালো করে তেঁতুলের পাল্পটা বের করে নেব। এখন আমি তেঁতুলের বীজগুলোকে আলাদা করে নেব। এই তেঁতুলের মধ্যে যে বীজগুলো থাকে সেই বীজগুলোকে ভালো করে এভাবে চেপে আলাদা করে নেব। একটা বাটি নিয়েছি, তার মধ্যে একটা ছাঁকনি নিয়েছি এরকম। ছাঁকনির সাহায্যে তেঁতুলের যে পাল্পটা ওটাকে আমি ভালো করে ছেঁকে নেব।
এভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তেঁতুলের মধ্যে যে এক্সট্রা যে আবর্জনা ছিল সেগুলোকে আমি ভালো করে ছেঁকে দেবো। দেখুন বন্ধুরা, টক জলটা আমি ছেঁকে দিয়েছি। এবার এখানে একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেবো স্লাইস করে রাখা গন্ধরাজ লেবুর রস। এভাবে ভালো করে চেপে রসগুলোকে আমি দিয়ে দেবো। লেবুগুলোকে আমি টক জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। আপনারা যদি টকটা বেশি চান আরো বেশি লেবু দিতে পারেন। সবকটা লেবু আমি টক জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। দিয়ে দেবো বিট লবণ। এখন দিয়ে দেবো ভেজে রাখা মশলা, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এভাবে ধনে পাতা ভালো করে দিয়ে দেবো। এভাবে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আর একটু ভালো করে মিশিয়ে নেব। আরও একটু ভাজা মশলা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার টক জল রেডি। আরও একটু লেবু রস দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো। যে আলুগুলো মেখে রেখেছিলাম তার মধ্যে আমি 2 চামচ তেঁতুলের পাল্প দিয়েছিলাম। এবার এটা ভালো করে মেখে নেব একটু। এইভাবে ভালো করে মেখে নেব। আরও একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো ছোলা মটর। দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেল ফুচকা আলু মাখা টক জল। কি বন্ধুরা, জিভে জল এলে তো? আপনারা খুব সহজে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। এবার ফুচকাটা কেমন হলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা মচমচে হয়েছে, ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। আরও একটা ফুচকা আপনাদেরকে দেখাবো। দেখুন কতটা মচমচে হয়েছে।
এবার আমি ফুচকাগুলোকে পরিবেশন করব। তার জন্য কয়েকজন প্রতিবেশী বাচ্চাকে আসতে বলেছিলাম, ওরা এসছে, ওদেরকে এবার ফুচকা দিয়ে দেব। দেখুন ওরা সবাই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। এই ফুচকা রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। অনেক অনেক বেশি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।